আগুন, আগুন! সারা পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষের বুকে আজ দাউ দাউ করে জ্বলছে প্রতিহিংসার আগুন। তোমরা পালিয়ে যাও, তোমরা পালিয়ে যাও। 140 কোটি অসহায় ভারতবর্ষের মানুষ, তোমরা পালিয়ে যাও। দেশদ্রোহী, জাতিদ্রোহী, স্বৈরাচারের আগুনে তোমরা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এই জানো, আমার এই জীবনটা না বড় বেদনাদায়ক, দুঃখের অনামিশা দোদুল্যমান আমার এই জীবন। আমি জানি না গো, আমি জানি না ওই অমানুষের কষাঘাতে এই ক্ষত বিক্ষত আমার এই দেহটা, আমি জানি না, আমি জানি না, আমি জানি না কখন যে ওই আগুনে পুড়ে দগ্ধিত হয়ে যায়। আমি নিজেই জানি না গো, আমি নিজেই জানি না।
আরে জানা তো কোনো কথা না, আরে আমি যদি জানাই তবে তো জানবেন। ইয়েস, আমি স্কুলের হেড শিক্ষিকা মধুমিতা রায় বলছি। আগামীকাল স্কুলে অডিট আছে, তাই ফাইলগুলো এসে রেডি রাখবেন, নইলে বিপদে পড়ে যাব, বুঝলেন?
দিন না ম্যাডাম, আজ আমি আপনার কাছে বেশি কিছু চাইবো না গো, মাত্র 10 টাকা, এক কাপ চা আর দুটোই বিস্কুট, ব্যাস।
শোন পাগল, আমি প্রতিদিন তোকে 10 টাকা দিই, আজ টাকা বাড়ন্ত, আজ নাই বা দিলাম।
ম্যাডাম, খিদে খাবে খাম শরীর আমার জন্য ম্যাডাম, দিন না, আমি যে আজ বড় ক্ষুধার্ত ম্যাডাম, দিন না, আমাকে 10টি টাকা দিন না ম্যাডাম।
এই দেখছি নাছোড় বান্দা, কিছুতেই শুনবে না। ঠিক আছে, আমার গাড়ি ভাড়া থেকে আমি তোকে 10 টাকা দিচ্ছি, কিন্তু একটা কথা বলতো পাগল, আমি প্রতিদিন এই হৃদয়পুর স্ট্যান্ডে তোর গতিবিধি লক্ষ্য করছি, তোর মনে যেন একটা অনুশোচনার ছাপ বিরাজ করছে। যদি আমাকে বলিস।
বলে লাভ কি ম্যাডাম, আমার এই জীবনে ছিল এক রাশ স্বপ্ন, হৃদয়ে ছিল পঞ্চমিত ভালোবাসা।
স্বপ্ন? আচ্ছা,
এক দুরন্ত কাল বৈশাখীর ঝড়ে ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন করে দিল আমার সেই ছোট্ট ঘর এখানে ম্যাডাম, ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন করে দিল আমার সেই ছোট্ট ঘর এখানে।
আশা, তোর মনে ছিল অসীম আশা, জানি না কে বা কারা তোর আশাহত জীবনে এনে দিল অমানুষা।
তুমি দেখতে চাও ম্যাডাম আমার জীর্ণ জীবনের ইতিহাস?
হ্যাঁ, আমি দেখতে চাই।
তাহলে ওই দেখুন ম্যাডাম, ওই দেখো আমার জীর্ণ জীবনের অতীত ইতিহাস।
আজ এই জীবনটা হয়ে উঠুক মধুময়, প্রেমের পরশ মাখা সেই স্মৃতি সেই প্রীতি আধো চাঁদের আলোক ধারায় ছড়ায় কিরণ জ্যোতি।
তিথি, তুমি আমার স্বপ্নে দেখা রাজকন্যা, তুমি ছাড়া এই জীবনে এই অনুক্ষণে আজ কিছুই ভালো লাগে না।
মিলন আমার মিলন, আধার মনের সূর্য কিরণ।
তিথি, আজ প্রেমের পানসিবে ওই ভিন দেশে হারিয়ে যাব আজ অনুক্ষণে।
তাই হৃদয়ে হৃদয় রেখে একান্ত ভালোবেসে গীত সঙ্গীতে ভরিয়ে দেব মোদের জীবন।
তিথি, তুমি আর আমি এই পৃথিবীতে যুগে যুগেই কাছে আসবো। তুমি আর আমি এই পৃথিবীতে যুগে যুগেই কাছে আসবো।
জনমে জনমে আমরা দুজনে দুজনাকে ভালোবাসবো।
দেখুন বাবু দেখুন, আপনাকে কতবার বলেছি, আপনি তো বিশ্বাস করেননি। এবার নিজের চোখে দেখুন, এত বিচ্ছিরি রকমের লটর পটর কি মানা যায়? ছ্যা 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 ছ্যা।
ঈশ্বর, চুপ করো, ব্যাপারটা আমি দেখছি।
ঠিক আছে বাবু। আচ্ছা ঠিক।
তিথি, তিথি, ছি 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 তিথি, আমার মান সম্মান সব ধুলোর সঙ্গে মিশিয়ে দিতে চাস?
আরে তিথি, তুই কি এই চৌধুরী বাড়ির আভিজাত্যটাকে জলাঞ্জলি দিবি বলে উঠে পড়ে লেগেছে? যত সব।
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় বুকের পাটা, তুই বাহন হয়ে চাঁদ ধরতে চাস? অগ্নিশ্বর,
জমিদার বাবু,
আমার চাবুক, এই ছোট লোকের বাচ্চাকে আজ আমি চাপকে পিটে চামড়া তুলে নেব।
I am ready.
না না বাবা না, ওর কোনো দোষ নাই বাবা, আমি যে ওকে ভালোবাসি।
হ্যাঁ জমিদার বাবু, আমি দিদিকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি। আমাদের ভালোবাসার পিরামিডকে পৃথিবীর কোনো শক্তি নেই ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। আমাদের ভালোবাসা লাইলা মজনুর মতো অমর,
রজকিনী চণ্ডীদাসের মতো পবিত্র।
রোমিও জুলিয়েটের মতো স্বচ্ছ সরল আমাদের ভালোবাসা।
যদি বাঁচতে হয় একসঙ্গে বাঁচবো, আর যদি মরতে হয় একসঙ্গে মরবো।
দেখলেন তো জমিদার বাবু, মানে কথা হলো এই ভিক মাঙ্গা কি না জাদু টোনা করেছে আমাদের এই তিথিটা। আপনি কঠোর হস্তে ব্যবস্থা নিন, তা না হলে এই চৌধুরী বাড়িতে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে পড়বে। আপনার মান সম্মান সব কলঙ্কের কালিমা লেপন করে দেবে। এ আমার দৃঢ় বিশ্বাস।
অগ্নিশ্বর, আমার মাথায় কিছু আসছে না কেন? ঈশ্বর তুমি বলে দাও আমি কি করব? একদিকে মা আমার আসছে আর অন্যদিকে আমার আভিজাত্য।
জমিদার বাবু, এত ভেঙে পড়লে হবে না, মনটাকে শক্ত করুন। আপনি যদি আমার দেখানো পথে চলেন, সাফল্য অবশ্যই আসবে।
বেশ বেশ বেশ। তিথি, মা আমারে, তুই কি ওকে ভালোবাসিস?
বাবা। হ্যাঁ বাবা, ওর আন্তরিকতা, ওর মানবিকতা আমাকে যে মুগ্ধ করেছে বাবা।
জমিদার বাবু, ওই মনের উপর চাপ সৃষ্টি করে এই মনকে পরিবর্তন করা যায়। ভালোবাসা একটা সুগন্ধি ধূপের মতো, নিজে পূর্বে তথাপি অপরকে গন্ধ দিতে কোনোদিন ভুলবে না। একেই বলে প্রকৃত ভালোবাসা।
ভালোবাসা, ভালোবাসা নয়নের নেশা, রং মিশ্রিত ভালোবাসায় আনবে জীবনে অনামিশা। কি ভাবছেন জমিদার বাবু?
হ্যাঁ তাই ভাবছি। মিলন, তোর মা আমার বাড়িতে ঝিয়ের কাজ করতো, তুই আমার অন্ন প্রতিফলিত, শেষে বিশ্বাসের বুকে তুই ছবল মারলি।
হ্যাঁ জমিদার বাবু,
মারবেই তো।
ও তো কেউটো সাপের বাচ্চা, ছবল মারবে না। মানে কথা হলো জমিদার বাবুর জামাতা হবে। এটা কি কামকথা? বিলাসবহুল জীবনযাপন করবে, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখবে। কজনের ভাগ্যে জোটে বলুন?
তুমি চুপ করো, চুপ করো পাঁচটা কুত্তা। তুমি কত বড় হারামি তা আমার ভালোভাবে বোঝা হয়ে গেছে।
বাক্য ব্যয় করে কোনো লাভ নেই। সোনা মিলন, তোমাদের ভালোবাসা আমি মেনে নিতে পারি।
জমিদার বাবু,
যেদিন তুমি আমার আভিজাত্যের সমতুল্য হবে, অর্থাৎ টাকার ঈশ্বর হয়ে ফিরে আসতে পারবে, সেদিন তোমার জামাতা বলে আমি মেনে নেব।
জমিদার বাবু কাকে দিচ্ছেন কুরুক্ষেত্র যুদ্ধের শ্রেষ্ঠ সেনাপতির পদ? ওর না আছে চাল, না আছে চুলো, ও যে কাবাস তুলো, পুরোটাই অসভ্য।
ও ঈশ্বর, এই অসম্ভব কথা নয়, ওই মূর্খের অভিযানে পাওয়া যায়। মনে সদ ইচ্ছা থাকলে ওই অসম্ভবকে সম্ভব করা যায়। আমি যাবার সময় আপনার সামনে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, যেদিন আমি আপনার সামনে তুলে পারবো সেদিন সৎ নিষ্ঠাবান মিলন আপনার সামনে মুখ দেখাতে আসবে। তার আগে কোনো দিনের জন্য আপনার সামনে এই সৎ নিষ্ঠাবান মিলন মুখ দেখাতে আসবে না।
তুমি যেও না মিলন, মিলন তুমি যেও না,
বিদায় তিথি, বিদায় তোমার ভালোবাসা, বিদায় তিথি, বিদায় তোমার ভালোবাসা।
মিলন তুমি আমার কথা শোনো।
ওদিকে নয়, এদিকে এসো। ভালোবাসার ময়না পাখি ফুরুত করে দিল ফাঁকি। ওগো আমার প্রাণ প্রিয়সী,
কি করছো তুমি?
আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি।
ও ঈশ্বর, এসব কি হচ্ছে?
কেন বাবু, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে তাও ভালো হবে। কোন শুভতিথি থেকে দেবসতীতে সেদুর ঘষে।
সে আশা তোর কোনোদিন পূর্ণ হবে না শয়তান। বিশ্বাসের বুকে তুই বিষ ঢালতে চাও? দেখো বাবা দেখো, যাকে তুমি দুধ করা দিয়ে কাল সাপ পুষেছো সেই সাপ তোমার বুকে মারলো ছবল।
কারেক্ট, ফুললি কারেক্ট রূপসী রঙ্গিনী।
সুযোগে সৎ ব্যবহার করতে ভুলবনি। এলো সে সময়, প্রেম ও বিধ্বংস বিবেক বলছে আর দেরি নয়।
তুমি কি পাগল হয়ে গেছো?
মনে পড়ে সেদিনের কথা, দীঘায় বেড়াতে গিয়ে স্পিড বোটে উঠে তুমি নদী ভ্রমণ করছিলে, হঠাৎ উত্তাল ঢের কবলে তোমার প্রাণ বিপন্ন হতে চলেছিল। তখন তো তুমি আমাকে বলেছিলে, অগ্নিশ্বর, অগ্নিশ্বর আমাকে বাঁচাও। আমি তখন নিজের জীবনের মায়া ত্যাগ করে ওই নদীর উজান স্রোতে ঝাঁপ দিয়ে পড়লাম।
কি করছো তুমি?
কেন তোমার জীবন বাঁচাচ্ছি?
ছাড় বলছি শয়তান, ছাড় বলছি, ছাড়, ছাড়,
আহ, এটাই কি তার প্রতিদান? আমাকে ভুলে প্রস্ফুটিত ফুলে অন্য ভ্রমর করবে ঢোলাঢলি।
ছাড় আমরা বলছি।
তুমি শুধু মজা লুটবে আর আমি কি চোঁচবো আঙুল? না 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 না, এবার আমি সুদে আসলে করব আসল।
ওরে জানোয়ার, বাবার সামনে মেয়েকে করিস অপমান, তোর এত বড় বুকের পাটা, তোকে আমি চাপকে পিঠে চামড়া তুলে নেবো।
জমিদার দেবে নারায়ণ, তোর আভিজাত্য অহংকার করে দেব বিসর্জন। তুমি এখন আমার হাতের মুঠোয়।
এসব কি হচ্ছে কি অগ্নিশ্বর দত্ত?
আমি যে নারী ভক্ত, তোর যৌবনটা করব নষ্ট, তোর বাবা পাবে প্রচুর কষ্ট।
অগ্নিশ্বর, তোর ভালো হবে না বলছি।
চাই না, চাই না আমি ভালো হতে, পারি যেন ফুলের মধু খেতে। অনেক দিনের আশা মেটাবো প্রত্যাশা। দেখে যাও হৃদয়পুরের জনগণ, বাবার সামনে মেয়েকে করব বস্ত্রহরণ।
জানোয়ার, ছেড়ে দে আমার মেয়েকে, ছেড়ে দে।
এত বড়, এত বড় সর্বনাশ করিস না শয়তান, নারীর সম্মান নিয়ে তুই ছেলে মেয়ে খেলিস না। বল, বল শয়তান বল, তুই আর কি চাস?
আমারও পরানো যাহা চাই
অগ্নিশ্বর,
তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
আহ, কি শান্তি, কি তৃপ্তি! এতদিন পর লালাহিত মনটা হলো স্বস্তি। না, এখনো মরেনি, বেঁচে আছে। এখন থাক পড়ে, দুঃখ লাগে অন্তরে। দেখি যাই জমিদার বাবুর কাছে, তিনি কেমন আছে। জমিদার বাবু, বলিও জমিদার বাবু, জমিদার বাবু ভালো আছেন? এই কষ্ট হচ্ছে, হাতটা খুলে দিতে হবে। এই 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 দিয়েছি। হ্যাঁ,
ওর মাথায় আকাশ ভেঙে পড়বে।
জানি পড়বে, জানি জানি, নো চিন্তা নো টেনশন, উদ্বেলিত প্রাণ। জমিদার বাবু তুমি বড় মহান, এই স্ট্যাম্প পেপারে দাও বয়ান।
কোনোদিন দেবে না শয়তান।
দিবি না?
এই দেহতে যতদিন আছে প্রাণ, এই সাদা কাগজে কোনোদিন সই করবো না, না না।
হ্যাঁ, সই করবি না, সই করবি না। জমিদার দেব নারায়ণ, না ভাষাটা আমার সংবিধান থেকে মুছে ফেলেছি, মনে পড়ে? তোমার বাবা ছিল আমার বাবার আমল থেকে এই জমিদার বাড়ির নায়েব। আমার বাবার ছিল 5 বিঘে জায়গা ভাগ চাষি। তুমি চক্রান্ত করে হৃদয়পুরের সমস্ত গরিব ভাগ চাষিদের জায়গা নিজের নামে করে নিয়েছিলে। আমার বাবা প্রতিবাদ করে একদিন রাতে তোমার লেঠেলেরা গিয়ে আমার বাবা মাকে মেরে সেই 5 বিঘে জমির মাথার ওপরে পুঁতে দেয়। আমি তখন 5 বছরের শিশু। পাড়ার হরিকাকার মুখে সব কথা শোনার পর পিতৃমাতৃহারা যে যন্ত্রণা, বলো না জমিদার দেবনারায়ণ, তোমাকে কেটে কুচি কুচি করে শিয়ালে দিয়ে খাওয়াবো। সই করবে না? সই করো।
ওরে জানোয়ার, আমি তোর ছোট্টবেলা থেকে মানুষ করেছি, আমি তোর পিতৃতুল্য, তোর হাতে হবে কুষ্ঠ।
জানি জানি হবে, জানি, কিন্তু এখানে সই করতে হবে।
করবো না, না করবো না, না।
সই করবি না, সই করবি না, সই কর।
দে দে জানোয়ার দে, কোথায় সই করতে হবে আমাকে পেনটা দে।
এই তো এখানে, এই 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 এখানে, এই।
খুশি তো?
Thank you, thank you very much. এবার করে যাব রাজ, জয়ী আমি, জয়ী আমি আজ।
ওরে শয়তান, মনে রাখিস একদিন রুদিতে হবে সত্যের নিশান। মরণকালে পাবি না তুই এক বিন্দু জল।
বিফল।
আমার চেষ্টা হয়েছে সফল। আচ্ছা আপনারা বলুন, এইবার জমিদার বাবুর সাথে কি ব্যবহার করা উচিত? মনে পড়েছে? ছন্দে ছন্দে দলিয়া নন্দে আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দলিয়া নন্দে আমি বন ফুল, ছন্দে ছন্দে দলিয়া নন্দে আমি বন ফুল।
ওরে শয়তান, তুই আমার জেল জরিমানা দুটোই দিলি।
আমি অগ্নিসন্তপ্ত, সইতে পারি না মানুষের কষ্ট।
মনের মাধুরী মাখা এ স্মৃতি রাত জাগা, কত স্বপ্ন ছিল আমার মনে, সে আসবে কবে যাই আমি দিন গুনে। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। তাই যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো দিশে হারা গতি হারায় গো, তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
আহ, কি দারুণ গান! গান শুনে ভরে গেল মন প্রাণ। সেই জন্যে তোমার উপরে এত টান।
অগ্নিশ্বর, তুমি এসেছো?
আসবো না?
হুম, হ্যাঁ।
তুমি তো জানো এই চৌধুরী ভিলার মালিক আমি।
তাই আর খুশি হব না মানে?
তুমি খুশি তো?
আনন্দ স্রোতে আমার তো ভাসতে ইচ্ছে করছে গো, কারণ তোমার আনন্দ মানে আমার আনন্দ, তোমার সুখ মানে আমার সুখ। বলো না কবে নববধূ সাজে সুসজ্জিত হয়ে দত্তভিলা বিরাজ করবো, কবে আমাকে বিয়ে করছো?
বিয়ে?
হুম,
বিয়ে মানে তো দুটি প্রাণের মেলবন্ধন, বিয়ে মানে তো ভালোবাসার আন্তিক মেলামেশা, বিয়ে মানে তো প্রেমের নিগুড় নেশা, তাই না লিপিকা?
তাই তো আমার জীবনের থেকে আমি যে তোমাকে বেশি ভালোবাসি।
ভালোবাসার উজান স্রোতে ভেসে যাব চীন দেশে,
প্রজাপতি হয়ে ডানা মেলে উড়ে বেড়াবো তোমার চারিপাশে।
অদৃশ্য প্রয়াস ঠিক এইভাবে টেনে নিয়ে বুকে পাঠিয়ে দেব পরবাসে।
ইয়ে তুমি কি করলে অগ্নিশ্বর? নাইবা দিলে স্ত্রীর স্বীকৃতি, তাতে আমার দুঃখ নেই, কিন্তু আমার জীবনকে কেড়ে নেওয়ার অধিকার তোমার নেই। আমি চলে যাচ্ছি, যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, একদিন তুমি অনুশোচনার আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। যদি ঈশ্বর বলে কেউ থাকে, এই জনতার আদালতে শেষ বিচার তোমার হবে, হবে। শেষ বিচার তোমার হবেই হবে।
আমি অগ্নিশ্বর দত্ত, সইতে পারি না নারীর কষ্ট, আমি দুঃখিত ব্যথিত মর্মাহত। আচ্ছা আপনারা বলুন, আমি কি করিনি? আমি কি করিনি? খুন, জখম, রাহাজানি, ধর্ষণ, শালা সব কটাকে ভালোবেসে করেছি গ্রহণ। করবই না কেন? ভালোবাসা, লোভ, লালসা আমার উন্নতির উচ্চ শিখরে পৌঁছে দিয়েছে। জনগণ আমার সাহস জুগিয়েছে, ভোলানাথ আমার আশীর্বাদ করেছে, তাই তো আমি পেরেছি। আজ আমি জয়ী। এই কে কোথায় আছিস? আজ এখনই আমাকে নাচে গানে মন ভরিয়ে দে।
এ জীবন মধুর ধরে রাখো শুধু, করোনা তো টক পাঞ্চা। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকতেও না পারে তো কাল। মেরা নাম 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 রবি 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 রবি, মেরা নাম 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 রবি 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 রবি। এ জীবন মধুর ধরে রাখো শুধু, করোনা তো টক পাঞ্চা। আজ আছি আমি, আজ আছো তুমি, থাকতেও না পারে তো কাল।
নাম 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 নাম।
রবি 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 রবি। কে তুই?
দেখ দেখ আমার চিনতে পারিস কিনা।
তিথি, তিথি, তুই এখনো মরিসনি? তোর আজকের আমি ভবনীলা সাঙ্গ করে দেব। এ কি, আমার পিস্তল থেকে গুলি বের হচ্ছে না কেন? আমার পিস্তল থেকে গুলি বের হচ্ছে না কেন?
পিস্তল তোর কাছে, গুলিগুলো আমার হাতে।
হ্যাঁ, আমি পালাবো।
কোথায় পালাবি? মনে পড়ে আজ থেকে ঠিক 5 বছর পূর্বে আমাদের এই ভালোবাসাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিল। আজ তোর জীবন দিয়ে আমি নিভিয়ে দেব। অগ্নেশ্বর দত্ত,
তিথি, তিথি, মা জননী, মা তুই আমায় ক্ষমা করে দে মা। তুই যা চাইবি আমি সব তোকে দিয়ে দেব, তুই আমায় ক্ষমা করে দে।
ক্ষমা? তোর মতো জানোয়ারকে আমি ক্ষমা করবো? ফিরে দে, ফিরে দে আমার সেই হারিয়ে যাওয়া দিনগুলো। দে, ফিরে দে বলছি, দে জানোয়ার, দে, দে জানোয়ার।
ফিরিয়ে দে, ফিরিয়ে দে জমিদার বাবুর দলিলগুলো তুই আমাকে ফিরিয়ে দে বলছে।
সেই তো বাঁচব না, দলিল রেখে কি লাভ? এই দলিল আমি তোকে দিয়ে গেলাম মিলন, তবে যাওয়ার সময় তোর কাছে আমি একটা শেষবারের মতো অনুরোধ করে যাই বাবা, হৃদয়পুরের সমস্ত গরিব ভাগ চাষিদের মুখের অন্ন কেড়ে নিবি না বাবা। আমার জীব আড়ষ্ট হয়ে আসছে কেন? আমি চোখে কিছু দেখা পাচ্ছি না কেন? ও গো হৃদয়পুরের অগণিত জনগণ, লাঞ্ছিতা নির্যাতিতা মা ও ভগ্নীগণ, তোমাদের উপর অনেক অকথ্য অন্যায় অত্যাচার করেছি, তোমাদের রাতের ঘুম কেড়ে নিয়েছি, তোমাদের রক্তে হৃদয়পুরের মাটি আজ লালে লাল। আজ আমি মহাপাপী, আমার মৃত্যুর পর আমার অতৃপ্ত আত্মা যাতে শান্তি পায়, তাই তোমাদের পদধূলি মেখে যাব সারা গায়ে। বেদনার শত দলে বিরাজ করে লোভ লালসা, বিবেক আজ বিধ্বস্ত, নীরবে কাঁদছে ভালোবাসা।